পিরোজপুর জেলার নামকরণ করা হয় ফিরোজ সর্দার নামক একজন প্রভাবশালী শাসকের নামে, যিনি 1753 সালে একটি যুদ্ধের পর এই অঞ্চলের নামকরণ করেছিলেন। এই জেলা 1984 সালে গঠিত হয়। পিরোজপুর সদর, নাজিরপুর ও ইন্দুরকানী এই তিন উপজেলা নিয়ে পিরোজপুর-১ আসন। এই আসনে একটি পৌরসভা ও 21টি ইউনিয়ন। মোট ভোটার 3,86,776 জন। সুপারি ও ভাসমান বাজারের জন্য বিখ্যাত এই অঞ্চলে উন্নয়নের ছোঁয়া তেমন একটা লাগেনি। তাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নানা হিসেব নিকেশ করছেন ভোটাররা। নারী ও তরুণ ভোটাররা বদলে দিতে পারে এই আসনের সমীকরণ।
দক্ষ এবং হচ্ছে শিক্ষিত এবং দূরদর্শিতা সম্পন্ন নেতৃত্ব গুণাবলী যাদের মধ্যে আছে, এরকম একজন প্রার্থী হিসেবে আমরা একজন প্রার্থী চাই।
সৎ, যোগ্য এবং যারা সংসদে আমাদের কথা বলবে, পিরোজপুর-১ আসনের কথা বলবে, এরকম যদি কোনো প্রার্থী আমাদের দৃষ্টিতে আসে, আমরা তাকে ভোট দিব।
ভোটারদের প্রত্যাশা পূরণের পাশাপাশি নির্বাচিত হলে উন্নয়নের নানা পরিকল্পনা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিচ্ছেন সম্ভাব্য প্রার্থীরা।
পার্লামেন্ট নির্বাচনে আমি যদি হই, তাহলে এই রাস্তাঘাটগুলো চোরের পিছনে সরকার দৌড়াবে, কিন্তু নতুন করে বরাদ্দ আনিয়া এই রাস্তাঘাটগুলা মানুষকে একেবারে সহনীয় পর্যায়ে রাখার জন্য যেটা করা দরকার কাজ, সেটা আমি ইনশাল্লাহ করব।
মানুষ যেহেতু দুর্নীতিমুক্ত একটি সমাজ চায়, সন্ত্রাসমুক্ত সমাজ চায়, চাঁদাবাজ এবং মাদকমুক্ত সমাজ চায়, তো আশা করছি মানুষ আমাদের সাথেই থাকবে ইনশাআল্লাহ।
এদিকে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে দলীয় কাদা ছোড়াছুড়ি বন্ধ করার আহ্বান সুশীল সমাজের।
আমাদের এই অঞ্চলের মানুষ চায় যে একজন ভালো মানুষ, যিনি সংসদে উনি এলাকার হয়ে কথা বলবেন এবং ন্যায্য কথা বলবেন।
পিরোজপুরবাসী সমস্যার কথা সংসদে বলতে পারবে, তেমনি ধরনের যোগ্য শিক্ষিত প্রার্থী জনগণ বেছে নেবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নিয়েছে প্রশাসন।
আমাদের যে এই গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলো আছে, বিশেষ করে যেগুলো ঝুঁকিপূর্ণ, সেগুলোর ঝুঁকি নির্ধারণ করে সেখানে আমরা কি ধরনের পুলিশি ব্যবস্থা নেব সে ব্যাপারেও আমরা কাজ শুরু করে দিয়েছি।
ইসলামী আন্দোলন, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করলেও পিরোজপুর-১ আসনের ভোটের মাঠে এখন পর্যন্ত তাদের সক্রিয়ভাবে দেখা যায়নি।